নমস্কার বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগ আজকে তোমাদের কাছে চলে এলো চাষি ভাই হয়ে এবং এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আমাদের গ্রামের মাঠঘাটের পরিস্থিতি কতটা এগোলো চাষের কাজের জন্য। তবে দুঃখের বিষয়, বর্ষাকালে চাষের ধানগুলি সমস্ত চাষিদের নষ্ট হয়ে গেছে এবং আমাদেরও নষ্ট হয়ে গিয়েছে। তাই সেই জমিনগুলোকে পরিষ্কার করে আবার নতুন চাষের জন্য একটি প্রস্তুতি পর্ব রয়েছে তোমাদের জন্য এই ভিডিওর মাধ্যমে। গ্রামে বাংলায় যারা বসবাস করে তারা তো জেনেই থাকে যে প্রত্যেকটি চাষিদের জীবনে কত কষ্ট থাকে। কখনো রোদ এবং রোদ বৃষ্টির জলে নষ্ট হয়ে যায় ফসল এবং তার দুঃখের কথা শুধুমাত্র ওপরওয়ালা ছাড়া কেউ বোঝে না। সেই জন্যই আবারও আমাদের নষ্ট হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে বর্ষাকালীন ফসল এবং সেই ফসলের যে ধানগুলো হয়েছিল সমগ্র ফসলের ধান নষ্ট হয়ে গেছে জলে পচে এবং সেই ধানগুলোকে কাস্তে দিয়ে কেটে জমিনটিকে একেবারে পরিষ্কার করে নেব। তারপরে এর উপরে আবার হাল হয়ে নতুনভাবে ধান রোপণের কাজ চলবে। সব পচে গিয়েছে। আর এই মাঠের মধ্যে একটা জিনিস খাওয়া যায়, দেখতে পাচ্ছ সামনে না সামনে, এই দেখো, এই জিনিসটাকে এভাবে কেটে দেবে। এটা শালুক গাছের ফুল, দেখো কালারটা দেখেছো, ভিতরে পুরো লাল। এটাকে এভাবে কেটে আর নতুন এটা খাওয়া যায়। অ্যাকচুয়ালি মাঠের মধ্যেও একটা খাবার পাওয়া যায়, অনেকে আমরা ছোটোবেলায় খেয়ে থাকি, এখন অনেকে লোক ভাববে যে কী এগুলো। এই দেখো, এর ভেতরে সব বীজে রয়েছে আর কি, এই যে বীজগুলো হয় দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে এগুলো কিন্তু খাওয়া যায়, দারুণ। হ্যাঁ, তো হাউ গাছের ফল, হাউ গাছ, হুম, এই হালুক গাছ, এগুলো এগুলো ফল। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আজকে আমাদের মাঠে, আর তোমাদের সাথে শেয়ার করব আজকে আমরা কিভাবে গ্রাম বাংলার জীবনে বেঁচে থাকি, লড়াই করি মাঠের সাথে। তো চলো, আমরা কিন্তু সচরাচর ছোট থেকেই এই মাটিতে চাষবাস করে আমাদের জীবন কেটেছে। আর কিছুদিন পরে আমাদের মনের যে উৎসব সেটা হলো চাষবাস। প্রত্যেকটি আমাদের গ্রামের মানুষের সেই চাষবাসের উদ্দেশ্যে আজকে আমরা এত বড় হয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো আমাদের গ্রামের মানুষের এবং আমাদের ছোট্ট একটু পর্ব চাষের। তো বন্ধুরা চলো।
আর ওই যে একটি বাগান দেখতে পাচ্ছ পুরো সবুজ দ্বীপের মতো, ওটার নাম সুন্দরবন। মাঠের ওইটার নাম সুন্দরবন। আর পুরো মাঠগুলো দেখো। আর এখন আমি এক হাঁটু কাদায়, উফ, যে মাঠটাতে এসেছি পুরো জমিনগুলো দেখতে পাচ্ছ কাদায় কাদায় পুরো সব পচে গিয়েছে। এগুলোকে একটা জিনিস সব পচে গিয়েছে ধান, এগুলোকে আবার নতুনভাবে চাষ হবে। তো বন্ধুরা অলরেডি কিন্তু মাঠে চলে এসেছি। আর চাষিদের জীবনে সত্যি কথা বলতে মাঠে আমাদের মতো বয়সে জেনারেশনে যারা ছেলেরা রয়েছে তারা সত্যি কথা বলতে মাঠ ঘাটে কেউ লাভতে জানে না, কাজ তো দূর, কেউ নামতেই পারবে না। কারণ এই কাদা জল অনেকের নাকি সবথেকে বিরক্তিকর জিনিস। কিন্তু একটা সত্যি কথা বলি, আমাদের এই জল মাটি কাদাই হচ্ছে আমাদের প্রাণ, বুঝলে? এই জল মাটি কাদাতে যে জিনিস রয়েছে ভাই, পেটের যে খাদ্য উপাদান করা এই মাটি থেকে। তো আসো আসো, পুরো মাঠটা একেবারে এবছর পুরো ফসল নষ্ট হয়ে গেছে বন্ধুরা। পুরো জমিনগুলো দেখুন, দেখান সব আস্তে আস্তে করে পুরো জমিনগুলোতে কিন্তু ধান এবছর নষ্ট হয়ে গেছে। এখন নতুনভাবে একটি চাষের পরিকল্পনা চলছে আমাদের শীতের চাষের। সেই শীতের চাষের কিছু আমাদের যে জমিনগুলো নষ্ট হয়ে গেছে সেটাকে ভালোভাবে একটু পরিষ্কার করবো, পরিচর্যা করে আবার নতুনভাবে চাষের উপাদান দিয়ে পুরো জমিনটাকে প্রস্তুত করবো। তো আসো তোমাদেরকে আজকে দেখাবো। আজকে biswajitvlog সাতশো নব্বই শুধু ভিডিও বানানা, অনেক কাজও করে থাকে বন্ধুরা। যেহেতু আমি গ্রামের ছেলে, এই চাষবাস করে কিন্তু আমি বড় হয়েছি। তো আসো তোমাদেরকে দেখিয়ে দিই। আসো। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমাদের মাঠে এসে পৌঁছে গেছি। এরপর জীবন যুদ্ধ শুরু হবে, ঠিক আছে? আর এক হাঁটু কাদায় পুরো জমিনগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের জমিন চাষের এবছর। এটাতে ভালো এক হাত লম্বা লম্বা যে ধান হয়েছে, ধানের চাষ হবে। ধানগুলো নষ্ট হয়ে গেছিলো, এই যে এই জিনিসগুলো দেখো পুরো নষ্ট হয়ে গেছিলো, সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। কারণ এগুলো না পরিষ্কার করলে নতুন যে চাষের উপাদান সেগুলো কিন্তু তৈরি করা যাবে না। এগুলোকে পুরো জমিনগুলোকে কেটে দিতে হবে আর কি, দেখতে পাচ্ছ? এগুলো পুরো সব কেটে পরিষ্কার করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই।
আমরা খুব সহজেই বড় বড় লম্বা লম্বা চালের ভাত দেখলেই খুশি হই, তাই না? এবং জিভে চলে আসে জল, আর সেই জলেই আমাদের নষ্ট হয়ে গেল এবছরের ফসল। আমাদের গ্রাম বাংলায় ধানকে মানা হয় মা লক্ষ্মী হিসেবে। যে কোনো আমরা অনুষ্ঠানে অন্নপূর্ণা দেবী হিসেবে আমরা মা লক্ষ্মীকেই বিবেচিত করে থাকি। আর আমাদের মা লক্ষ্মীর আশীর্বাদেই সমগ্র চাষিদের পূরণ হয় মনস্কামনা।
রাজকুমার দেখো এখানে আমাদের ধান কাটা চলছে, যেগুলো পচে গিয়েছিল। পুরো আমার ফ্যামিলি স্কোয়াড এসেছে, একজন, এই যে আরেকজন আর পাশে রয়েছে পুরো, আর সেই যে দূরে আরও দুজন রয়েছে। কাট ভালো করে কাট, ধানগুলো পচে গেছে সব। দেখি দেখি তুলোগুলো কত বড় বড়, পুরো জমিগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ধান পুরো পচে গিয়েছে। আর সেগুলোকেই কাটা হচ্ছে, আবার নতুনভাবে এটা ধান রোপণ করা হবে। এক হাঁটু জল পুরো এই বছর বর্ষার চাষটা দেখতে পাচ্ছ, পুরো জমিন পুরো নষ্ট হয়ে গেছে। এগুলোকে তো পরিষ্কারের কাজ চলছে। প্রায় এক বিঘার কাছাকাছি জমিন রয়েছে এটি একসাথে।
বর্তমানে আধুনিকতার যুগের সাথে তাল মেলাতে মেলাতে নতুন জেনারেশনের ছেলেমেয়েরা ভুলে গিয়েছে চাষবাস করা। তবে প্রত্যেকটি মানুষেরই কিন্তু চাষবাস শিখে রাখা অত্যন্ত প্রয়োজনীয়।
আমাদের দেখতে পাচ্ছ এগুলো কাটা হয়ে গেছে, পুরো কাজ শেষ। এবার বাড়ি চলে যাবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই সামনে যে দেখতে পাচ্ছ গুটিটি, ওটা ওখানে এগুলোকে নিয়ে ঢাকা দেওয়া হবে আর কি। একের পর এক জমিনটাকে পরিষ্কার করা হবে। এখন অনেকটা দেরি হয়ে গেছে কাজ করতে করতে, দেখতে পাচ্ছ পুরো।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুটে যায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন।
অবশেষে কিন্তু কাজটা ফিনিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন বাড়ি যাওয়ার পর প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা। আজকে একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে আমার বন্ধুর বাড়িতে, যাবো সেখানে খেতে। তো টাটা। তো চলো একটু ছোটো করে দেখিয়ে দিই আমাদের মাঠ। দেখো সত্যি কথা বলতে এই মাঠঘাটের ভিডিও অনেকে পছন্দ করে, আর যারা চাষি ঘরে ছেলে বন্ধুরা একটা অন্তত লাইক করে দিও বন্ধুরা।
শুনি ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে আজ আমার।
This video presented by biswajitvlog seven ninety.
আর আমাদের যে মাঠের যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সবুজ, আর সামনে আমাদের উড়তেছে জয় শ্রীরামের পতাকা, জয় শ্রীরাম নয় বিজেপি। আর দেখতে পাচ্ছ আমাদের সবুজ প্রকৃতি মাঠের যে রাস্তাটা পুরো লাড়া খড়ে ভর্তি। আর সব জমিনগুলোতে দেখতে পাচ্ছ নতুন ধানের চারা বুনেছে। আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের নতুন চাষ, কৃষকদের মনের উৎসব। তো বন্ধুরা অপেক্ষা করে থাকো, তোমাদেরকে চাষের পাটের পাট আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকবো। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ওরে মন মাঝিরে কুল ছাইড়া যা, ওরে মন মাঝিরে।